টিনের খুঁটি, আরে পাশের খুঁটি টিনের ঘর, এটাই বুঝি সারিনগর। আরে বসবানা, আরে বসবানা, আরে বসবানা,
কি ব্যাপার মন্ত্রী মহাশয়, এই অসময়ে কিবা হেতু তোমার আগমন? বলো মন্ত্রী মহাশয়, খুলে বলো,
কে সাই সদাগর মশাই?
বলো।
আরে আমি আপনার এখানে আসলাম,
হ্যাঁ
আপনার ঘরে কোনো অদাতা মেয়েটি আছে?
মন্ত্রী মহাশয়, আপনি কিন্তু ধৈর্যের সীমা ছেড়ে যাচ্ছে। তাকে অদতা বলে না, তাকে অদৈত্য বলে।
আচ্ছা, যাই হোক, আপনার অদত্তা মেয়ে আছে?
আমি এই মাত্র এক যুগ বারো বছর হলো আমি বাণিজ্যে গিয়েছিলাম, সবে মাত্র এসেছি। আমি বাড়ির কৌশল তোমাকে কিছুই বলতে পারবো না মন্ত্রী মশাই।
এ কেমন কথা রে বাবু।
আমি যে আমি যে সবে মাত্র এসেছি, আমি বাড়ির ভিতর এখনো যেতে পারিনি মন্ত্রী মশাই।
তাই
আমি তোমাকে বাড়ির কৌশল কি করে বলবো?
আচ্ছা সদাগর মশাই, আপনি তাহলে খবর টবর নিয়েই আসেন, আমি তাহলে অপেক্ষা করি।
বেশ, তবে তাই হবে, আমি এক্ষুনি আসছি।
তাই করেন তাই করেন।
না মেনকা,
হ্যাঁ, কি হয়েছে বলো?
আমাদের বাড়িতে কি বিবাহ যোগ্যের মেয়েটে আছে নাকি?
হঠাৎ এই সম্বন্ধ মনে?
হঠাৎ এই সম্বন্ধ চম্পালা থেকে চন্দ্র সাধুর পুত্র বালা লক্ষিন্দরের বিয়ের সম্বন্ধ আসছে।
যত পুত্র হয়েছে তত তো মোরা আর জেনে শুনে দেব না এই সাপকের ঘরে।
সাপের সাপেই খায়।
যাই হোক, ওই ঘরে আমার মেয়েকে বিবাহ দেব না।
মেয়েকে বিবাহ দেবে না, তাহলে তাহলে আমি মন্ত্রী মহাশয়কে কি বলবো কি?
মন্ত্রী মহাশয় গিয়ে বলবে আমাদের ঘরে বিবাহযোগ্য মেয়ে আছে, কিন্তু আমাদের অনেক গুণাপন আছে।
হ্যাঁ, কি ফলাফল বলো?
যেমন এই সাইডে চম্পলাবন্ধ কাপড়ের কান্ডা, সিঁদুরের জাঙ্গাল এবং দুই ধারে কদল বৃক্ষ রোপণ করে দিতে হবে। এবং আরও একটি শর্ত আছে, যেমন ধরো আমাদের মেয়ের জন্য স্বর্ণ দিতে হবে, এত স্বর্ণ ওরা দিতেও পারবে না, আমাদের মেয়ের সাথে বিবাহ হবে না।
আবার কি শর্ত? আবার বেশ, তবে তাই হবে।
হ্যাঁ, তাই গিয়ে বলো।
বেশ, তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
মন্ত্রী মহাশয়,
হ্যাঁ সদাগর মশাই,
আমাদের মেয়ে, আমাদের ঘরে মেয়ে আছে, আবার নেয়ও,
কেন
কারণ আমাদের মেয়ের কিছু পণাপন আছে।
ফোনাফোন কেমন ধরনের?
হ্যাঁ, এই চম্পালা থেকে ঈশানীনগর পর্যন্ত সিঁদুরের জাঙ্গাল, কাপড়ের কান্ডাল দুই পাশে কদলী বৃক্ষ রোপণ করে দিতে হবে এবং শ্বেত পাথর দিয়ে শ্বেত সামর দিয়ে ছেড়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আরো পণাপন আছে, বলবো।
বলেন বলেন বলেন।
আমাদের মেয়ের ওজনে স্বর্ণ দিতে হবে।
মেয়ের ওজনে স্বর্ণ?
হ্যাঁ, মেয়ের ওজনে স্বর্ণ দিতে হবে, হলে বিয়ে হবে, নচেত হবে না।
এইদিকে দেখেন সদাগর মহাশয়, এইদিকে যেটা বললেন সেটা না হয়তো কোনো রকম করে পারাপার করতে পারবো, কিন্তু স্বর্ণের বেলাতে সে মনে হয় একটু সমস্যা হয়ে গেল।
তবে
ঠিক আছে, তাহলে আমি আমার মহারাজার কাছে একটু মোবাইল ফোনে জেনে দেখি নাকি।
বেশ, তবে তাই দেখো, দেখে দেখে তুমি আমাকে জানাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
বেশ।
যাই হোক মন্ত্রী মহাশয়,
হ্যাঁ
আপনি কোথায় গিয়েছিলেন আর কেনই বা গিয়েছিলেন?
হ্যালো হ্যালো। কে তুমি মা?
যাই হোক মন্ত্রী মহাশয়, আপনি কোথায় গিয়েছিলেন?
আর বলো না মা, আমি একটা সম্বন্ধের কারণ গিয়েছিলাম
এখানে গিয়ে কি হলো?
ঈশানীতে, তাদের নাকি মেয়ের অনেক পোনাপন আছে।
আচ্ছা, কি রকম?
হ্যাঁ, আর বলেন না মা, তাদের নাকি পোনাপন ঈশানী থেকে সোমপলা পর্যন্ত। আরে দুপালি দুপাশে এই কদলি বৃক্ষ রোপণ করতে হবে, আর সিঁদুরের কান্ডাল কাপড়ের জাঙ্গাল নাকি দিতে হবে। তারপর যেদিক হয় এদিকে যাই হোক সমস্যার সমাধান করতে পারতাম, কিন্তু তাদের নাকি পোনা পোনা মেয়ের নাকি তার ওজনে স্বর্ণ দিতে হবে।
আপনা আপনি কি বললেন?
আমি বললাম যে এদিকে যেটা হয় সেটা করতাম, কিন্তু স্বর্ণের ব্যাপারে আমি তো আর পারলাম না।
আপনি আবার ফেরত যান, কারণ সতী বেহুলা একটি অঙ্গুরের সমান ওজন হবে না।
কেন তাই?
হ্যাঁ,
তাহলে আর উপায় বুঝবো কি করে?
এই নিন সেই অঙ্গরি, আর এই অঙ্গুরির সমান সতী বেহুলার ওজন হবে না।
আচ্ছা আচ্ছা মা, হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ তুমি আসতে পারো।
এই নিন। তাহলে আমি আসি, দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ। আরে কোথায় কোথায় সদাগর মশাই? আরে সদাগর মশাই,
বলো মন্ত্রী মশাই।
আর কি বলবো, আপনার কয়লার ময়দার কি আছে সবার ডাক দেন।
কয়েলদাকে এই মুহূর্তে খবর দেবো,
আরে স্বর্ণ মুদ্রা অর্ধ ওজন করতে হবে।
তাহলে স্বর্ণ নিয়ে চলে আসছো।
আরে আর সাদা নাকি আমি রেডি, সব গাড়ি পিছনে আছে।
বেশ, তোকে আমি এই মুহূর্তে কয়েলদারকে ডাকি।
হ্যাঁ ডাকেন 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 ডাকেন, আপনার মেয়ে ডাক দেন।
কোথায় কোথায় মনে হয় কয়াল কোথায়?
মহারাজ, মহারাজ, তোর জন্য প্রণাম মহারাজ।
আশীর্বাদ করি রাজা, তুমি দীর্ঘজীবী হও।
আমাকে কি আমাকে কি জন্য ডেকেছেন মহারাজ?
তোমাকে ডেকেছি এই জন্য যে আমার মেয়েকে বিবাহ দিব, যে আমি কিছু স্বর্ণ লাভ করব, আমি এই জন্য তোমাকে ডেকেছি।
হ্যাঁ, তাই কত টন স্বর্ণ দিবেন দেন, কত?
হ্যাঁ বেশ, তবে তাই হবে। তুমি একটু দাঁড়া, তুমি হ্যাঁ
হ্যাঁ দেন, স্বর্ণ দেন,
কোথায় মা বেহুলা?
দেন স্বর্ণ দেন, নিয়ে দেন,
এই আমি মেয়ে দিলাম।
দেন মন্ত্রী মশাই স্বর্ণ দেন।
মেয়ে দিয়েছে, মেয়ে দিয়েছেন সদাগর মশাই।
হ্যাঁ আমি মেয়ে দিয়েছি।
এই যে আমি স্বর্ণ দিলাম।
মাটি ছোঁয়া ছোঁয়া।
হ্যালো, কাটেন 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 কাটেন।
মহারাজ কি করবো?
তুমি তোমার তোমার ডাইরে কি কাটা টাটা আছে নাকি? না কাটা কাজ?
মহারাজ আমার ডায়েরি যদি ষোলো পাঁচ পাই তাহলে কাটা ব্যাংক খায় সাপ,
তাহলে তুমি একটু হ্যাঁ ফ্যাট ঘুরে দাও এবং সমানে দাঁড়াও।
তাহলে ফের ঘুরে দিব। আচ্ছা ফেরটা ঘুরে দিলাম, দেন এবার দেন, একার সমান জায়গা আছে, দেন
বেশ, এই আমি মেয়ে দিলাম।
দেন স্বর্ণ দেন।
আর বলেন না, এই যে আমি স্বর্ণ দিলাম। আরে কাটেন, ওই কাঁকড়া কার আছে? উত্তম আছে নাকি? ওই কাঁকড়া নিয়ে এসো।
মহারাজ কি করবো?
সকল সকল চেষ্টা আমার ব্যর্থ হয়ে গেছে কয়লার। আমি মনে মনে স্থির করে দিলাম মেয়েকে বিবাহ দিয়ে আমি স্বর্ণ লাভ করব, কিন্তু সে ভাগ্য আমার হলো না।
আর বলেন না, আপনার মেয়ে। আরে শোনেন সদাগর মহাশয়, আপনার মেয়ে খাওয়াচ্ছিলেন কি?
বলো মন্ত্রী মশাই, আমার মেয়েকে অনেক কিছুই খাওয়াচ্ছি, ঘি, দুধ, ছানা, মাখন, মিঠাই, মিষ্টান্ন অনেক কিছু।
কি খাওয়াচ্ছেন? এগুলা খাওয়ালে কি আর সোনা পাওয়া যাবে?
তাহলে কি পায় সোনা পাওয়া যাবে মন্ত্রী মশাই?
আপনি যদি খাওয়াতেন ইরাটন ধনের তুষ, তাহলে সোনা নিতেন ভূষা ভূষ। আপনি তো ভুল করে ফেলেছেন প্রথম চালানে। যাক, যাই হোক, এবার পরবর্তীতে নোংরা যদি কিছু সম্ভাবনা আসে তাহলে এই চিন্তাটাই বেশি করবেন। আমার কথাটা মনে রাখেন।
বেশ,
আর আমার ফোনাফোন শেষ।
এখন
তাহলে এখন বিষয় হলো আমার একটু আর্জি আছে আর কি।
কি হলো মন্ত্রী মশাই? আবার কি আর্জি আছে?
আমার এই যে পঞ্চটি লোহার কালাই আছে, এ পঞ্চটি লোহার কালাই সিদ্ধ করে দেবে যে আমাদের পুত্রবধূ হবে সে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
বেশ, তবে দাও।
এই যে
মা বেহুলা, তুমি কি পারবে মা?
হ্যাঁ পিতা, আপনার যে ছয়খানি ঘাট আছে সেই ঘাট থেকে স্নান করে এসে আমি লোহার কালাই সিদ্ধ করবো পিতা।
বেশ, তবে এই দাও লোহার কালাই।
তাই দিন, তাহলে আমি আসি।
আচ্ছা তুমি আসো। বেশ মন্ত্রী মশাই চলে এসো।
ওরে হায় রে পেতলের কল, ওরে তোরে লয়া যাব যমুনা। ওরে হায় রে পেতলের কল, তোরে লয়া যাব যমুনা। হায় রে যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। আর যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো। হায় রে পেতলের কল, তোরে লইয়া যাব যমুনায়। হায় রে। আর যখন ওঠে প্রেম টিপে ধরি কলসির তলা। আর যখন ওঠে প্রেম টিপে ধরি কলসির তলা। সখী রে, আমরা আমরা যেখানে যাই সখী, একজন ব্রাহ্মণে ধ্যান করতে সখী, আমরা আমরা কোন ঘাটে বা স্নান করবো সখী?
সখী রে, তোমার পিতা ছয় ঘাটি ঘাট আর বামুনকে ধারে ধারে দাঁত, বামুন মস্তক হইতে হরি হরি বলে জলে ধার ঝাঁপ সখী, জলে ধার ঝাঁপ।
তাই করো সখী, তাই করো।
তাই করো।
বল হরব
ওরে ওরে নরধম, তোরা একই করলি? তোদের পায়ের জল আমার মস্তকে ফেললি। তোদেরকে আমি অভিশাপ করছি, আগা রাত্রে হবে বিয়ে মালি পুষ্প দিয়ে, আর নিশি রাত্রে খাবে পদ্মার কালো নাগ দিয়ে।
মা, এই কি এই কি অভিশাপ করলে মা?
হ্যাঁ দেখ তোকে যে ব্যাখ্যা করেছি
আপনার আপনার অভিশাপ আপনি ফেরত দিন মা।
কখনোই তা সম্ভব হবে না।
তাহলে তাহলে কি আমার উদ্ধারের পথ নেই মা?
তারও পথ আছে। কদলী বৃক্ষ কাটিবে, ভেলা সাজাইবে, আর ভাসিতে ভাসিতে যাবে দেবেন নগর, আর সেখানে গেলেই তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা হবে। আর পথের মাঝে যদি কোনো বিপদে পড়ো, পদ্মার নাম করবে, অবশ্যই তোমাকে বিপদ থেকে উদ্ধার করবে।
ঠিক আছে মা, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব।
ঠিক আছে, তাহলে তাই করো।
সখী রে, আমার আমার যে চারিদিকে অন্ধকার হয়ে আসছে সখী,
আমি তো দায়িত্ব দেখছি সখী।
এ কি হয়ে গেল সখী? রে কালো মেঘে ঘিরে দিল।
কপালে লিখুন সখী। কপালে লিখুন সখী, না যাই কোথাও।
লিখুন সখী, তোমরা যাই
চলো সখী,
চলো আমরা গিয়ে ফিরে যাই।
তাই চলো।
এই চলো সখী।
মন্ত্রী মহাশয়,
হ্যাঁ সদাগর মহাশয়,
বলো।
কালাইয়ের ব্যাপার কি করলেন মহাময় বলেন?
মন্ত্রী মহাশয়, আপনার পঞ্চটি কালাইয়ের মধ্যে চারটি সিদ্ধ হয়েছে, আর একটি কালাই খিংটি কালাই বলে মাঠে ফেলে দিয়েছি।
বলেন কি, একটি সিদ্ধ হলে যথেষ্ট। যাক দেন,
এই নেন এই নেন মন্ত্রী মশাই, এই নেন কালাই।
এই দেন দিন। আচ্ছা বেশ,
তাহলে এখন
এখন বলেন
তাহলে এখন বিয়ের দিন খেয়াল ধার্য করুন।
বিয়ের দিন খ্যান।
হ্যাঁ, আমি তো শর্তে হেরে গেছি, আর তো আমার কোনো আপত্তি নেই। এখন মেয়েকে বিবাহ দেব, কিভাবে আপনি নেবেন আর আমি কিভাবে সম্প্রদান করব সেটাই বলো।
সদাগর মহাশয়, আমি তো মেলা চিন্তা ভাবনা করে দেখলাম,
বলো। হ্যাঁ
শুক্রবারে শুক্রা শুক্রি নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মঙ্গলে হঙ্গল মঙ্গল, বুধে হাহাকার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলো।
আজ কি বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ,
তাহলে অদ্য এই নিশিতেই।
এই নিশিতেই।
হ্যাঁ
তাহলে আপনি চলে যান, যাই আপনার বরকে নিয়ে আসেন, বর সেজে, বর বেশে।
হ্যাঁ সদাগর মহাশয়, আপনি হয়তো জানেন না, আমি সাত দিনের কাজ সাত দণ্ডে করে ফেলতে পারি।
হ্যাঁ বলো। বেশ, তবে তাই হবে।
তাহলে আপনি এখানে সব ব্যবস্থা করেন, আমি গিয়ে শুধু বর বরযাত্রী সব কিছু রেডি করে নিয়ে চলে আসতেছি, আপনি এদিকে রেডি থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি সব ব্যবস্থাই করে রেখেছি। বেশ, তবে তাই করো, আমি রেডি আছি। আমি হ্যাঁ, এক্ষুনি মেয়েকে আমি সেজে নিয়ে আসছি।
আচ্ছা, আমি তাহলে ওই
বাস, তুমি যাও।
মন্ত্রী মহাশয় গিয়েছে মেয়ে দেখার জন্য, কিন্তু এখনো যে এলো না, তবে কি কোনো মেয়ের সন্ধান পায়নি?
মহারাজ, তব চরণে প্রণাম মহারাজ।
আশীর্বাদ করে দীর্ঘজীবী হও। যে কাজে গিয়েছিলে সে কাজে কি করে আসলে?
মহারাজ, হ্যাঁ মহারাজ, আমি সব কিছু ঠিকঠাক করে রেখে এসেছি মহারাজ।
কেমন ঠিকঠাক করেছো সবকিছু খুলে বলো আমাকে।
আমি নিমন্ত্রণ আমন্ত্রণ যা দেওয়ার কথা সব কিছু দিয়ে এই অদ্য এই নিশিতেই আমি।
হ্যাঁ, এই নিশিতেই বিবাহ দিবে, তাহলে সকলকে নিমন্ত্রণ দিয়েছো,
হ্যাঁ মহারাজ,
তাহলে আয়ো মা সকলকে বলেছো,
সবাইকে আমি বলে দিয়েছি মহারাজ।
সবাইকে বলে দিয়েছো, তাহলে আর বিলম্ব নয়, আমরা ধুমধাম করে বিয়ে নিয়ে রওনা দেব।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আমাদের তাহলে প্রস্তুতি নিতে হবে এই মুহূর্তে।
তাই চলুন, বিয়ের শস্য সবকিছু রেডি করে নিন, তাই চলুন।
হ্যাঁ মহারাজ, তাই চলুন।